নমস্কার বন্ধুরা, welcome to Sports Bangla. তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে, ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে, নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে একটা কনফার্ম ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, তো সেসব নিয়ে আমরা এই ভিডিওটা আলোচনা করব। মোহনবাগান বিদেশি চেঞ্জ করবে তোমরা সকলেই জানো, কিন্তু মোহনবাগান কজন বিদেশি চেঞ্জ করবে সেরকম কোনো আপডেট এখনও পর্যন্ত ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসেনি। তো একটা আপডেট বেরিয়ে আসে যে মোহনবাগান তাদের দলের একজন বিদেশির সঙ্গে চুক্তি শেষ করে নিয়েছে, তো প্লেয়ারটিকে ছেড়ে দিচ্ছে, কিন্তু সেরকম কোনো অফিসিয়াল আপডেট এখনও মোহনবাগানের পেজ থেকে আসেনি, কিন্তু ট্রান্সফার মার্কেটে সেই আপডেটটা বেরিয়ে এসেছে। তো সেসব নিয়েই তোমাদের সঙ্গে এই ভিডিওটাতে আলোচনা করব। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, মোহনবাগানকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে, তো তোমরা সকলেই জানো মোহনবাগান বিদেশি চেঞ্জ করবে, কিন্তু মোহনবাগান কজন বিদেশি চেঞ্জ করবে সেরকম কোনো আপডেট এখনও পর্যন্ত ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসেনি। কিন্তু যে আপডেটটা বেরিয়ে আসে কনফার্ম আপডেট পুরো, তো মোহনবাগান তাদের বিদেশি সেন্টার ব্যাক ব্র্যান্ডন হ্যামিলকে ছেড়ে দিয়েছে। তো মোহনবাগান পুরোপুরি চুক্তি শেষ করে দিয়েছে না লোন ডিলে পাঠাচ্ছে সেরকম কোনো আপডেট এখনও পর্যন্ত ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসেনি। তো যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ব্র্যান্ডন হ্যামিল লা লিগা ওয়ানের ক্লাব পার্সেবা এই ক্লাবে হ্যামিল যেতে চলেছে। তো ট্রান্সফার মার্কেটে এই আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে লা লিগা ওয়ানের ক্লাব পার্সেভা এই ক্লাবেই ব্র্যান্ডন হ্যামিল যেতে চলেছে। এবার ব্যাপারটা হচ্ছে এটাই যে মোহনবাগান তার সঙ্গে চুক্তি শেষ করে নিয়েছে না লোন ডিলে পাঠাচ্ছে সেরকম আপডেট কোনো এখনও পর্যন্ত বেরিয়ে আসেনি। তো এই আপডেটটা পুরো কনফার্ম আপডেট। তো এরপর আমাদের এটাই দেখার যে ব্র্যান্ডন হ্যামিলের পরিবর্তে মোহনবাগানে কোন বিদেশি আসে, তো এটাই আমাদের দেখার। তো মোহনবাগানকে নিয়ে এই আপডেটটা ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে নিখিল পূজারির সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কথাবার্তা অনেক দিন ধরেই চলছিল, কিন্তু এখন যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে নিখিল পূজারির সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কথাবার্তা প্রায় অ্যাডভান্স স্টেজে রয়েছে। তো এটাই আপডেট বেরিয়ে আসছে। কিন্তু এটাও শোনা যাচ্ছে যে মুম্বাই সিটি এফসিও নাকি নিখিল পূজারিকে নেওয়ার জন্য আগ্রহী। কিন্তু এটাই দেখার যে এরপর নিখিল পূজারি কোন দলে যায়। কিন্তু যেটা স্ট্রং আপডেট বেরিয়ে আসছে সেটা হলো যে নিখিল পূজারির সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কথাবার্তা প্রায় অ্যাডভান্স স্টেজে রয়েছে, এটাই বেরিয়ে আসছে আপডেট। এরপর আমরা কথা বলবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে দুটো আপডেট বেরিয়ে আসে, সেটা হলো যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তাদের বিদেশি সেন্টার ব্যাক ইয়াসির হামেদ এই প্লেয়ারটিকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তার দল থেকে ছেড়ে দিয়েছে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এই সেন্টার ব্যাকের পরিবর্তে একজন অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ডকে সাইন করাতে চলেছে। প্লেয়ারটির নাম হলো টমি জুরিক। এই প্লেয়ারটিকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তার দলে সাইন করাতে চলেছে। তো তোমাদেরকে কয়েকটা কথা বলার আছে, সেটা হলো যে তো তোমরা সবাই ভিডিও দেখছো যারা, তো তারা ভিডিও দেখছো কিন্তু কেউ লাইক করছো না, কেউ সাবস্ক্রাইব করছো না, অনেকেই আছো। তো তোমাদের সবাইকে একটা কথাই বলার আছে যে আমি কোনো ফেক ভিডিও বানাই না, আমি কোনো রিউমারও ছড়াই না। যখন কোনো স্ট্রং রিউমার বেরিয়ে আসে, স্ট্রং আপডেট বেরিয়ে আসে, যখন কোনো কনফার্ম আপডেট বেরিয়ে আসে, তখনই আমি ভিডিও বানিয়ে বলে দিই। কিন্তু আমি অন্য কোনো ইউটিউবারদের মতন না যে রিউমার ছড়াবো ভিউ পাওয়ার জন্য, সেরকম কিছু করি না। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে ভিডিও বানানোর আগ্রহটা আমার আরও বেশি বাড়বে। তোমরা যারা ভিডিও দেখছো কিন্তু সাপোর্ট করছো না, তো তাদের সকলকে বলার আছে যে প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। তোমরা একটু সাপোর্ট করলে আমি তোমাদেরকে আরও ভালোভাবে ভিডিও বানিয়ে দিতে পারবো, ঠিক আছে? তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। এই ভিডিওটা এ পর্যন্তই রইলো। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।